আজকে তোমাকে আমি ঠিক জবাবটা দিয়েছি, ঠিক ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। Welcome back to my channel, আমি Ruli Amit vlog-এ তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো সকালবেলা এই যে এটা রোদে দিয়েছিলাম, ইঁদুরে তো অনেক কিছু কেটে কুটে দিয়েছে, এটা তো ভালো ছিল। তো অমিত বললো কি এটা তো শীত আসছে, আর এমনি পিঠের নিচে না শক্ত শক্ত, এটা পেতে দাও। তো 2-3 দিন একভাবে রোদ দিয়েছি, রোদ দেওয়ার পরে তারপরে এটাকে পেতে দিচ্ছি। আমি পেতে বিছানা চাদরটা দিয়ে দেবো। তাও সত্যি বলছি ভয়েসটা আমি পরে দিচ্ছি, রাতে না বেশ আরাম পেয়েছি, বেশ আরামে আরামে ঘুমিয়েছি দুজনাই, বেশ ভালো লেগেছিলো জানো তো। আর গরমও নেই, ওয়েদারটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, তারপরে ভালো লাগছিলো। তো আমি বলছি দেখেছো আজকে না আমার পিঠে ব্যথা করেনি, বেশ ভালো হয়েছে। তো এটা পাতার জন্য অমিতেরও বেশ ঘুমটা বেশ ভালো হয়েছে, আর বলছে আমারও পিঠে ব্যথা করেনি, বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এটা পেতে বেশ ভালোই হয়েছে, আর একটু জায়গাও কম হয়েছে। আর একটা তো কাকাকে দিয়ে দিয়েছি, মেয়ে যখন হয়েছিল তখন তো দুটো তৈরি করা হয়েছিল, যেহেতু মেয়ে থাকবে, মেয়ে আর মা একটাতে থাকতো, আমি আর অমিত একটাতে থাকতাম। মেয়ে কিন্তু ছোটোবেলা থেকেই আমার মায়ের কাছে রয়েছে, কারণ আমার বোনের ছেলে আমার মা মানুষ করেছে। এবার আমার মা, আমি তো বড় জানো তো, আমার বাচ্চা হতো না, সেই জন্য আমার মেয়ের একটু আলাদা, মানে আলাদা কদর। আমার বোনও একটু আমার মেয়েকে আলাদা কদর করে, সবাই আমার মেয়েকে একটু আলাদা কদর করে, ঠিক আছে। তো সেই জন্যই আমার মেয়ে আমার মায়ের কাছে মা ইচ্ছাকৃতভাবে রেখে দেয়। আর এখানে মেয়েকে মানুষ করার জন্য এখানকার ওয়েদার বা মানে এখানকার কিছুই ঠিকঠাক না, আমরাই ঠিকভাবে থাকতে পারি না, তো মেয়েকে কী রাখবো। আর মেয়ের শরীরটা এখানে তো ভীষণ খারাপ হয়ে যায় যেত, তার জন্যই আমার হচ্ছে মায়ের কাছে রাখা বা মা নিজেই ওখানে রাখে। আর আমার থেকে আমার মা বেশি ওকে সব দিক থেকে বেশি ভালো ট্রিটমেন্ট করতে পারে, কারণ আমি অতটা বুঝিও না, কিন্তু আমার মা দেখো, মা তো মাই হয় না। তোমরা এটা ভেবো না যে আমি আমার মেয়েকে ভালোবাসি না, আমি আমার মেয়ের জীবন, ঠিক আছে। আমার মেয়ের জন্য আমি সব কিছু করতে রাজি আছি। একটা মেয়েকে মা কী করে ফেলিয়ে রাখতে পারে, তার কতটা কষ্ট হয়, এটা তোমাদের একটু ভাবা উচিত, যারা এই কথাগুলো বলেছো, যে বলেছো, ঠিক আছে। তো কষ্ট আমারও হয়, কিন্তু মেয়ের সুখের জন্য সব কিছু করতে পারি। তোমরা যেমন তোমাদের বাচ্চার জন্য কতটা কষ্ট করো, কতটা স্যাক্রিফাইস করো, সেরকম আমিও করতে পারি, কিংবা আমার হাজবেন্ডও করতে পারে।
আর আজকে মানে যে দুটো পয়সা ইনকাম করছি সেটা আমার মেয়ের জন্য, সেটা ভাবি কি যে এটা মেয়ের জন্য করতে হবে, ওটা মেয়ের জন্য করতে হবে। সবাই সবাই এটা পরস্পর হয়ে আসছে, সবাই তো ছেলে মেয়ের জন্যই করে, তাই না? যখন একটা বাচ্চা হয়ে যায় তখন ভাবে যে এটা আমার মেয়ের জন্য করতে হবে, ওটা আমার মেয়ের জন্য করতে হবে।
উঠেছিলাম, একটু দোকানে গেছিলাম, আমি স্নান করলো, পুজো দিল। এবার হচ্ছে বললো কি আজকে যেহেতু বৃহস্পতিবার না সোমবার, যাই হোক আজকে নিরামিষের দিন, আজকে হলো মনে হয় বৃহস্পতিবার না সোমবার, সোমবার ঠিক আছে। তো নিরামিষ করবো, তার জন্য বলছে একটু চিনি দিয়ে রুটি বানাই দাও, মানে গোলা রুটি টাইপের বানাও, চট জলদি হয়ে যাবে। তাই আমি সেটাই করতে, ফুটলেই আমি নামিয়ে নেব, ঠিক আছে। আটারটা তো একটু নরম নরম তো হবেই, তবে একটু ভালো করে একটু পোড়া পোড়া করলে পরে ভালো লাগে না খেতে। আজকে সোমবার ছিল তো, তার জন্য আমি 500 দুধ রেখেছি। এই দোকানে দুধ খেলে না পেটের মধ্যে সব অসুবিধা হচ্ছে। আর এদিকে আমি কুমড়ো শাক কেটে নিয়েছি, পাশে কুমড়ো শাক হয়েছিল তাই দুটো আগা কেটে নিয়ে এসেছে, ঠিক আছে। আর এই রান্না চাপিয়ে দিয়ে আমি এখন কি করব বলো তো, আমি এখন হলো ভিডিও এডিট করেছি, আপলোড করেছি, এখন থাম্বনেল বানাবো আর সেটিং করব, ঠিক আছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, থালা বাসন ধুলাম, কম্বলগুলো ছাদ থেকে নামালাম, আবার সকালে মেলে দিয়েছিলাম। এখন তরকারিটাও হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিয়েছি। মাথাটা ভাবছি শ্যাম্পু করব। অনেকদিন হলো মাথাটা রবিবার চলে গেছে, তাও শ্যাম্পু করতে পারিনি, রবিবার দিন শ্যাম্পু করা হয়, তো আজকে ভাবছি করবো। আর ওয়েদারটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা, মানে সেই নিম্নচাপ নিম্নচাপ বলে না, সেরকমটা আর কি হয়েছে। তো আমি স্নান করব, পুজো দেবো, সোমবার যেহেতু ছিল।
কখনো পার্সোনাল বিষয় কিছু না জেনে কাউকে কখনো বড় কথা বলতে নেই, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা 10 মিনিটের 15 মিনিটের ভিডিওতে সব কিছু দেখাতে পারি না বা সব কিছু বলতেও পারি না। তোমরা উল্টোপাল্টা কমেন্ট করলে তো সেই কমেন্টটা ঠিক হতেও পারে, নাও পারে। আর তোমাদের মানে দু একজনের রুচিবোধ দেখে আমি অবাক হয়ে যাই। মা বাবাকে কখনো কেউ চাকর বানায় না, ঠিক আছে? তো যে কমেন্টটা করেছে সে হয়তো আমার আপন মানুষই হবে, ফেক আইডি নিয়ে এসে কমেন্ট করে চলে গেছো। আমি আমার মেয়েকে মা বাবার কাছে রেখেছি, চাকর বানিয়ে কখনোই রাখিনি, ঠিক আছে? মা বাবা কখনোই চাকর হয় না। তাহলে নিশ্চয়ই তোমার মা বাবা তোমার কাছে চাকর, নয়তো তুমি এরকম প্রশ্ন কেন করবে বলো? আর এরকম প্রশ্ন করলেই বোঝা যায় যে তুমি তোমার মা বাবাকে কতটা ভালোবাসো আর কতটা শ্রদ্ধা ভক্তি করো, ঠিক আছে? তো চলো, কোনো কিছু বলার নেই, তোমাকে ঠিক জবাবটা দিতে পারলাম কি না সেটা বলো।
কিন্তু পঞ্চ হলে তাও হয়, মানে শক্ত, ইটের মতো। দেখো চা নিয়ে এসেছি।
যেখানে ছোট সেখানে বেশি।
তো কটা ভিডিও করছিলাম, লিপস্টিক দেখে বুঝতে পারছো তো করা হয়ে গেছে। চুলটা বেঁধে নিয়েছি, এখন নাইটিটা পরবো। এটা খুলে, এটা দিনের বেলা পরেছিলাম, যেহেতু গরমটা এখন কম হয়েছে, মানে অনেক দিনের তো না পরলে আর হচ্ছে না, পরে পরে নষ্ট করতে হবে তার জন্য।
তো গাইস খাওয়া দাওয়া করে বসে রয়েছি, বসে না অর্ধেক শোয়া অর্ধেক বসাই বলা হয়। অমিত খেয়ে দিয়ে বাজারে বাইরে গেছে, আর আমি খেয়ে দেখো বসে রয়েছি। এখন একটু মোবাইলে দেখি যদি পারি, ভালো লাগে যদি এডিট করব, এই আর কি করব, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা রাখছি, যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিও দেখার আগে অনেকেই লাইক দাও না, প্লিজ একটা লাইক করে দিও যদি ভালো লাগে। আমি কিন্তু যার ভিডিও দেখি তার আগে লাইক করি, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, শুভরাত্রি।